মেহুর তো একটা দারুণ হাসি দিয়ে ঘুমটা ভাঙলো। এই দেখো, হ্যাঁ এই তো জুতোটা পরো লক্ষ্মী সোনা আমার। কেন রেগে গেল হঠাৎ করে? কেমন করে রাগ করলো? এরকম করে বাবাকে দেবে তুমি? ঠিক আছে বাবা এক্ষুনি চলে আসবে। বাবা কি সুন্দর ফুল ফুটেছে মেহুর গাছে। এই যে মোটামুটি রেডি হয়ে গেছি। এখন প্রচন্ড গরম, মানে বিভৎস বাজে গরম। আর এই যে টিকিট আমার হাতে চলে আসে।
মা মিলেরি বাবা
মাও রেডি, মেহু রেডি, বাবাও রেডি। চলো তাহলে যাই এবার আমরা। লাইনটা এখনো কিন্তু শেষ হয়নি, ঠিক আছে? শোনাই সকাল সকাল এই যে পাখিদের খাবার ব্যবস্থা করছে বাবা আর মেয়েতে মিলে, কিন্তু আমার অবস্থাটা কি করছে দেখো। খাটের ওপর এটা কে করে? হ্যাঁ ও নাই করছে করছে, ওর বাবা কি করে বুঝলো?
নিচে পড়ে যাচ্ছে কেন বাবা? নিচে পড়ছে না।
ও তুমি এখন বলছো ওর সামনে রেখে, এখন তো ও বলবেই। এইটা আজকে সকালবেলায় দেখে মেহুর তো একটা দারুণ হাসি দিয়ে ঘুমটা ভাঙলো। আর গরম পড়ে গেছে যেহেতু, আর ওরা ছাদে যেতে পারছে না, তাই পাখিদের খাওয়ার জন্য এখন এই ব্যবস্থা করেছে। এখন দুজনে মিলে যাবে খাবার দিতে। আর এটাতে মনে হয় জল দেবে না, এটাতে জল, কারণ এই মুহূর্তে প্রত্যেকের বাড়িতে তোমরা সবাই, আমি রিকোয়েস্ট করছি একটু পাখিদের খাবার ব্যবস্থা করো, কারণ যার রোদ পড়েছে ওদেরও তো আমাদের মতনই যা তা অবস্থা হবে এই গরমে। তো একটু জল আর খাবার ব্যবস্থা করলে ওরাও একটু খেয়ে বেঁচে থাকবে, ভালো হবে। আচ্ছা কিচ্ছু বলিনি। হ্যাঁ আজকে কি খাচ্ছ, কি হচ্ছে?
এমি বলেছে, এমি বলেছে।
হ্যাঁ দুজনকেই আজকে খেতে দিয়েছি খিচুড়ি। হ্যাঁ দেখো ওর থালাটা আলাদা, ওর থালাটা আলাদা বলে ও ভাবছে কি যে ওর জিনিসটা আলাদা। তারপরে বললাম সেম সেম, তারপরে মুখে নিল একটু। দেখেছো এমনি কি সুন্দর খাচ্ছে। তা তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। আ করো আ করো মা, ওরম করে না। কি টেস্টি টেস্টি খিচুড়ি সকালবেলায় সুন্দর করে খেয়ে নিতে হয়, নয়তো সারাদিন কিন্তু খারাপ যাবে। আর তুমি যদি এখন চুপচাপ ভালো করে মায়ের কথা শুনে খেয়ে নাও তাহলে সারাদিন ভালো যাবে।
মামা টাকি
এটা কি? এটা হচ্ছে কি আলু।
আয়ু
হ্যাঁ এই যে ঘি, খিচুড়ি আর আলু, তারপরে আর কি দিয়েছি এর মধ্যে রয়েছে এই দেখো বাঁধাকপি, সব আছে, দেখেছো? ভালো
পিকই
বলছে ফিশ কই বাবা, আজকে তো মানডে মা, আজকে আমরা পনির খাবো।
পুরি কাবু পুরি কি
হ্যাঁ এবার একটু লম্বা করে। আচ্ছা ইমি যাবে না? আচ্ছা দেখেছো আরেকজন বাড়ি চলে যাচ্ছে বলে আরেকজনের কি কান্না। ইমি চলে আসবে বিকেল বেলায়, আবার দেখা হবে আমাদের।
নামবে
ইমি, আমি তোমায় বললাম না ইমি দেখবে বিকেল বেলায় চলে আসবে, দেখেছো মিললো তো আমার কথা।
নি
সে স্নান হয়ে গেছে, এখন স্নান করে যাব পুজো করতে। আর সে বাইরে এসছি ফুল তুলতে, বাইরে এসে তার এত মজা হয়েছে যে সে নাচ করছে। আর দেখো এই যে একটা তো ফুল আছেই আমার বাড়িতে, আর আমার বাড়িতে আজকে কত ফুল ফুটেছে গাছে দেখো। একটু বাদেই বাবা চলে আসবে, তাড়াতাড়ি চল ফুলগুলো তুলে পুজো করে নি চল, তারপরে খাওয়াবো তোকে। আর এইদিকে একটা সুন্দর ফুল ফুটেছে, এটা তো দারুণ। এই দেখো জুতোটা পরো মা, সেই ছোট্টবেলার জুতোটা ও দাদা এনে দিয়েছিল, দেখো এখন ওর পায়ে একদম ঠিকঠাক সেট হচ্ছে। এটা পরে নাও মা, হ্যাঁ জুতোটা পরো, লক্ষ্মী সোনা আমার। এই তো সোনা মা।
না, এটা বাজে দেখ।
দেখো আবার বাটির মধ্যে একটা গ্রিন টি নিয়েছে। চল ওদিকে চল, এদিকে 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 বাবা, এদিকে। এই দেখ কি সুন্দর ফুল ফুটেছে, দেখ, এই দেখ এই দেখ।
বাবা দিদি, বাবা বাবা বাবা
আচ্ছা ঠিক আছে, ওটা দে, ওটা বাবাকে দেবে তুমি? ঠিক আছে, বাবা এক্ষুনি চলে আসবে, বাবার আসার সময় হয়ে গেছে। ওটা রাখো, ওটা হাজমলার কোটো রেখে দাও। এই দেখো কি সুন্দর ফুলটা দেখো, তুমি কি ফুলটা দেখেছো?
খাবো।
কি সুন্দর ফুল, ও মা কত ফুল ফুটেছে আজকে আমাদের গাছে। মোটামুটি রেডি হয়ে গেছি। এখন প্রচন্ড গরম, মানে বিভৎস বাজে গরম।
বাবা বাবা বাবা
আর এই যে টিকিটও আমার হাতে চলে এসেছে। আর এখন যাচ্ছি আমরা কৃষ্ণনগর বসন্ত উৎসবে। এটা হচ্ছে কৃষ্ণনগর কারবালা মাঠে হয় প্রত্যেক বছর। তো এবছর ফসিলস আসছে, আর ফসিলসের গান শুনতে আমি, মেহু আর মেহুর বাবা একদম রেডি হয়ে গেছি দেখার জন্য। তা চলো, এই যে মেহু আজকে, এই যে মেহু রেডি হয়ে গেছে, বাবাও রেডি, হ্যাঁ বাবাও রেডি, মাও রেডি, মেহু রেডি, বাবাও রেডি।
বাবা বাবা মা মিলি বাবা দিদি।
চলো তাহলে যাই এবার আমরা। এই তো, এই তো, এই যাও মনি, মনি এসছে, যাও। ওই দেখো মনি। এই যে আমরা পৌঁছে গেছি, আর লাইনটা দেখো, ওদিকে দেখাও লাইনটা। এদিকে ইমিও চলে এসেছে, এবার আমরা যাবো ভেতরে। চলো, লাইনটা এখনো কিন্তু শেষ হয়নি, ঠিক আছে? এই আমাদের কি পেছনের গেট দিয়ে? মেহু সোনাই, ইয়ে ইয়ে, কি খুশি আমার মাটা, গান শুনতে এসছে।
তারপরে
ইয়ে করো মা।
নীল রং ছিল ভীষণ প্রিয়, তাই সব কিছু মিলিয়ে দিল। আজ নীল রঙে মিশে গেছে লাল, আজ
হলো? হ্যাঁ, গান দেখি, গান শুনেছো? ভালো লেগেছে? কেমন ভালো লাগলো? হ্যাঁ, ও মা, দাদা, এই দেখো দাদাও কিন্তু ফসিলস লাভার, ভালো করেছে। এই দেখো প্রোগ্রাম কমপ্লিট, সবাই এখন বাড়ি যাচ্ছে, বাড়ি যাব, ঠিক আছে? এই যে, এই দেখো, এই দেখো বাবা কি কিনেছে, এই দেখো, দাও দাও, তুমি সবাইকে দাও, ওদিকে দাও, দাদাকে দাও, ওদিকে মিমিকে দাও, এই যে নাও, নাও নাও, সবাইকে দাও। নিয়েছো?
ওকে দে, একে দে, নিয়েছিস?
কেমন লাগলো বলে দাও। ইয়ে ইয়ে, খুব ভালো লেগেছে, খুব মজা হয়েছে, ভীষণ মজা করেছে, অনেক নাচু নাচু হয়েছে, অনেক মজা হয়েছে। এখন বাদাম ভাজাকে ইয়ে ইয়ে করে গান শুনেছে, তাই না মা? খুলে দে, এবার বাড়ি যাই, চলো।
আমার ড্রেসিং
পরিষ্কার করতে হবে না, পরিষ্কার করার লোক আছে আলাদা, চলো তুমি। বলছে পরিষ্কার করে যাবে সব।
ওর থেকে নিয়েও ফেলে দিচ্ছে।
চলো চলো চলো, দাদাকে টাটা করো।
চলো বাড়ি যাই, টাটা।
না যাবো না,
চলো এবার বেরো, চলো
না যাবো না, একটু পরে যাবো, আসো।
চলো। এই যে মেয়ের ক্লিপ,
পকেটে মেয়ের ক্লিপ।
চলো
ওকে আজকে ছাদে শুতে দিবি বুঝলি তো, ওর যখন এত হাওয়া খাওয়ার
হ্যাঁ
মামাম।
ইচ্ছে।
চল বাড়ি চল, আর হবে না রে গান, চল, আর কিছু দেবেও না।
চ চ।
এ হয়েছে, এবার খুশি? বাবা আমরা বাইকে এসছি, বলছে ইমি কো, ইমি আসছে না, ইমি আসছে না, পেয়েছে এবার।
নাম কি? মেহুবান।
বাইকে কি করে হবে, আমরা তিনজনা বাইকে কি করে হবে? ইমি তো আগে আসতো বাইকে। চল এবার ফ্রেশ হবি, চল। শুধু ইমির ব্যাগ নেবো, ইমির সাথে ঘুরবো। এই দেখো দেখছে কি আছে, মোবাইলটা দিয়ে দিল, মোবাইলটা লাগবে না ওর। ব্যাগে দেখছে অন্য কিছু আছে কিনা। কি আছে আপনার ব্যাগে? ও মা, দেখ কিভাবে দিচ্ছে এটা। বাবা তুমি কিভাবে দাও আমাকে এইগুলো, একটু ইমিকে দিয়ে দেখাও। এই নাও মা, এই নাও। কে বলে এরকম? এটা কি বলো তো? ওই দেখ বুনু, দেখ কি বলছে, লিপস্টিক।
লিপস্টিক
ওই দেখ বলছে ঠোঁটে দিয়ে দিতে।
দিয়েছি ওপরে।
তল্লাশি তল্লাশি চালাচ্ছে পুরো একেবারে। চল শুবি চল।
ড্রেসটা ছাড়িস না।
আরে এসে ওই ইয়ে খাচ্ছিলাম, একটু কেক এনেছিলাম না মথুরা কেক, ওইটা খাচ্ছে। ওই দেখ খুলে নিয়েছে কিন্তু। দুষ্টু পোনা একটা, একটা দুষ্টু হয়েছে। কে ওটা? বড়দের ক্রিম তো বাবা। এত নাচু নাচু করে গান টান দেখে আসার পরে, হ্যাঁ কালো বিড়ালটাকে দেখা, এই একটা কালো বিড়াল এসেছে আমাদের বাড়িতে আজকে, দেখেছো?
ম্যাও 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 ম্যাও।
কালো বিড়ালটা মাম খেতে এসেছে, শিগগিরই খেয়ে নাও, শিগগিরই খেয়ে নাও, মাম বিড়ালকে দিতে হবে তো খেতে।
কি করছো ওটা?
ও এখন এই সব নিয়ে আছে বলে কিচ্ছু বলছে না, আমি কিছু বলছি না, নয়তো কিচ্ছু খেতে চাইবে না।
মেহর গন্ধ পাও।
হ্যাঁ বাবা আর এরকম করিস না বাবা, সহ্য করা যায় না কিন্তু। এ নাও, এ নাও, খেয়ে নাও। মেহু কিন্তু আজকে মন দিয়ে গান শুনেছে, নাচু করেছে, তারপরে বাড়িতে এসে ফ্রেশ হয়েছে, এখন মেহু ডিনার করছে। এই তো গুড গার্ল, খাও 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 খাও, নিজে নিজে খাও। ওই বিড়াল, কালো বিড়ালটাকে দেখেছে তো, ওই জন্য কালো বিড়ালকে দেখে তাড়াতাড়ি একটু খাচ্ছে। খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও, নাহলে বিড়াল খেয়ে নেবে, বিড়াল খেয়ে নেবে। হলো সম্ভব বাজে গরম, ঠিক আছে। আর এর মধ্যে এই যে দেখতে পাচ্ছ কেউ একজন মশারির ভেতরে দাঁড়িয়ে রয়েছে। কি হলো, আসবো আমি?
জামা উঁচু কর।
তুই কেমন গান শুনলি আজকে? দারুণ। ওরে বাবা, এরম নাচু নাচু হয়েছে। ইমি ইমি নাচু করেছে, ইমি নাচু করেছে, হ্যাঁ করেছে, সুন্দর নাচ হয়েছে।
মুনি মুনি
হ্যাঁ মনি তো চাইনি,
ইমি
ইমি তো ছিল, ইমি আর তুমি নাচু করলে। বল কি গুড নাইট,
গুনাই।
বল বাবা।
টাটা।
খাইমে এগিয়ে গেছে, খাইমে এগিয়ে গেছে।
হ্যাঁ কেন রেগে গেল হঠাৎ করে?
আমা করে, আমা করে।
হ্যাঁ তোমার ওপরে, তোমার ওপরে কালিমা রেগে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
কেমন করে রাগ করলো? এরম করে? মা তুমি কি দুষ্টু করেছিলে?
হুম।
তুমি কি করেছো?
গুদুম।
কাকে? ইমিকে? ইমিকে গুদুম দিয়েছো বলে কালিমা ভোলানাথ রেগে গেছে?
হুম।
তা তুমি কালিমাকে সরি বলেছো?
তোরে খাইমা
ইমিকে বলেনি, কালিমাকে।
হ্যাঁ
ইমি খাইমা চুরি,
ইমিকেও সরি বলো, কালিমাকেও সরি বলো তবে।
খাইমা চুরি করবো না।
আর ইমি? ওরে আমার সোনা রে, আর করবে না বলেছে কালিমা।
আর আমার,
না,
না ওই সোনা পাখি আমার।
আর আমাকে, আমাকে সরি বলবি না?
আমি তোরি ইমি
হ্যাঁ,
খাবো না।
এখন তো গলার আওয়াজ বেরোচ্ছে না।
ইমি সরি আর করবো না কি আস্তে আস্তে বলছে।
খাবে।
লাভ you বললো।
I love you.
ওরে বাবা, ওলে বাবা লে, নে সব সব জল হয়ে গেল। আর কেউ রাগ করে নেই, আর কেউ রাগ করে থাকতে পারে সোনার উপরে?
ঘুমাও ঘুমাও। হ্যাঁ।
ঘুমা ঘুমাও ইমি। নমো শিবায় শিবায়।
নমো দেও। উপি উপিয়েছে উপিয়েছে।
কে এসছে? পি এসছে?
ওই ঝিমনি পুঁটি মাম্মা কই?
পুটি মামু জলে সাঁতার কাটছে।
না,
তাহলে কোথায় বলো, কোথায়?
মন্দির কাছে মন্দির, মন্দির কাছে মন্দির।
হ্যাঁ, মন্দির কাছে?
হ্যাঁ
মন্দিরের কাছে পুটি মামু?
হ্যাঁ।
তাই জানতাম না তো,
না
মনে নেই।
না, মনে নেই মাম্মা,
আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালবেলায় হলে মনে করিয়ে দেবো। কালকে সকালে উঠে কিন্তু পাখিদের খেতে দিতে যেতে হবে।
বাড়ি গেছে।
হ্যাঁ, পাখিদের সে তুমি কালকে সকালবেলায় এলো না, সেটা করে তুমি খাবার দিতে যাবে পাখিদেরকে, সেটা কিন্তু কালকে সকালবেলায় উঠে দিতে যাবে, নাহলে কিন্তু রোদ, হ্যাঁ ওপরে যেতে হবে, নয়তো রোদ উঠে যাবে, তখন আর যেতে পারবে না।
ওপরে ওপরে, ওই দেখো ওপরে।
তাহলে এবার তাড়াতাড়ি করে ওম নমঃ শিবায় করে গুড নাইট বলো।
বাবা বাবা এসে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাবা বাবা রেখে এসছে, ঠিক আছে। চলো টাটা, গুড নাইট। আবার
বেজে বেজে গেছে, বেজে গেছে, বেজে।
অনেক বেজে গেছে, হ্যাঁ ঠিক, অনেক বেজে গেছে তো সেই কারণে এখন সবাই ঘুমিয়ে পড়ো, ঠিক আছে?
গুরু যাবো, Guru.
Tata, good night, love you all,
দাও খাও।
tata.